আজকে আমার মামামের স্কুলে বাৎসরিক অনুষ্ঠান আছে। তো প্রতি বছরই একবার এই অনুষ্ঠানটা মানে এই প্রোগ্রামটা হয়, তো বছরে একবার। তো ওইখানেতেই আমার আর তোমাদের দাদা ভাইয়ের আমন্ত্রণ আছে, তো আমি আর তোমাদের দাদা ভাই যাব তো ওই অনুষ্ঠান দেখার জন্য। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই গিয়েছিল বাজার, তো বাজার থেকে দেখো এখানে মাছ নিয়ে এসেছে আর পেঁয়াজ আর রসুন নিয়ে এসেছে। তো রান্না বান্না করে রেখেই তারপরেই যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। তারপরেই দেখো এখানে রান্না বান্না সেরে আমি চলে এসেছি মাম্মামদের স্কুলে। তো রান্না বান্নাটা দেখাইনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যই। তো এখনও দেখো অনুষ্ঠান শুরু হয়নি। তো আমার মাম্মাম হচ্ছে একলক্ষী সিস্টার নিবেদিতা একাডেমিতে পড়ে। আর এখানে দেখো আরও গার্জেনরা সব বসে রয়েছে, আর তার সাথে আমিও বসে রয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো ওই দূরে দাঁড়িয়ে রয়েছে অনুষ্ঠান দেখার জন্য। আর এদিকে দেখো আমার মাম্মাম আর মাম্মামের বান্ধবী অহনা, ওরাও দাঁড়িয়ে রয়েছে। তো ওরাও হচ্ছে কি দেখো পরি জামা পরে রয়েছে। আর এদিকে দেখো আমার মাম্মাম হাই করে দিচ্ছে। তো আর এই যখনই আমি বললাম মাম্মামের বান্ধবী মানে অহনাকে হাই করতে মুখটা কীরকম করলো দেখতে পারলে সেই ছিল। তো দারুণ লাগলো ওর মুখটা দেখে আমার, মানে এমন করলো ভীষণ ভালো লাগলো। তো যাই হোক ওদেরও হচ্ছে কি নাচ আছে একটা গানে। তো এখানে দেখো আমি বসে রয়েছি, তারপরে আরও স্টুডেন্টদের গার্জেনরাও বসে রয়েছে অনুষ্ঠান দেখার জন্য। তো এখানে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো চলো দেখো।
একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, খুশমন্ত। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমর হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজের, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। তো চলুন আমরা লিখি এক পৃথিবী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। কবির কথায়, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে।
তো এখানে দেখো স্যার যেই কবিতাটা আবৃত্তি করে শোনালো, তো কবিতাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল আর স্যার খুব সুন্দর করে আবৃত্তি করেও শোনালো। তো তারপরে এখানে দেখো হয়েছে সিস্টার নিবেদিতা একাডেমি টিচার দিকে মানে স্যার ম্যামের দিকে বরণ করে নেওয়া হচ্ছে।
We are welcoming our respected madam. Please give her a big round of applause with clapping. Now, Honorable Moumita Madam, please come up onto the stage. Sujit sir, we are welcoming Sujit sir. May I request Moumita madam, please come up on, on the stage. Please put your hand together for Kartik Desai. Thank you, thank you all.
তো এখানে দেখতেই পেলে তো সব টিচার দিয়ে কিন্তু বরণ করা কমপ্লিট। তো তারপরেই দেখো এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে। তো যিনি প্রদীপ জ্বালাচ্ছেন তো তিনি কোনো টিচার নয়, তো এখানে একলক্ষী বাজারের সবথেকে বড় ব্যবসায়ী মানুষ, তো ওনার হাত ধরেই হচ্ছে প্রদীপ জ্বালিয়ে আজকে অনুষ্ঠান শুরু হলো। তো চলো অনুষ্ঠান দেখো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে
তারপরেই দেখো এখানেতে মাম্মামদের নাচটা হচ্ছে। তো গানটাকে আমি মিউট করে রেখেছি কারণ কপিরাইট চলে আসবে, তো সেই জন্যেই। তো এখানে মাম্মামরা হচ্ছে চন্দা চন্দি ছমছম, তো সেই গানটাতেই নাচছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তো তারা তো চিনতেই পারছো কোনটা আমার মাম্মাম। তো যারা আমার পরিবারের নতুন তো তাদের দিকে একটু বলে দিই কোনটা আমার মাম্মাম। তো এখানে দেখো সাদা রঙের উপরের হচ্ছে টপ পরে রয়েছে, আর লাল রঙের হচ্ছে গাউন পরে রয়েছে, আর লাল রঙের হচ্ছে ওড়না বাঁধা আছে কোমরে, আর মাথাতে সাদা রঙের হেয়ারবেল দেওয়া আছে। তো সেটাই হচ্ছে আমার মাম্মাম। তো চলো নাচটা দেখো, তো পরপর তারপর অনেক অনুষ্ঠানই আছে, তো চলো তোমরা একটু দেখো। তো এখানে দেখো আমার মাম্মাম একটা কবিতা বলছে, তো কবিতাটা দেয়া ছিল। তো এই দেখো সাদা রঙের ড্রেস পরে মধ্যিখানে, তো এটা আমার মাম্মাম, তো কবিতাটা বলছে শোনো। তারপরেই দেখো এখানে কবিতা বলার পরে আবার একটা মামামের নাচ ছিল, তো মাম্মাম নাচছে। তো এখানে হচ্ছে পরি জামা পরে নাচটা, তো প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, তো ওই গানটারই নাচ। তো তারপরে পরপর অনেকগুলোই নাচ হচ্ছে। তো গানগুলো আমাকে মিউট করে রাখতে হয়েছে, কপিরাইট চলে আসবে, তো সেই জন্যেই। তারপরে দেখো এখানে তো একটা নাটক হচ্ছে।
What will you do after you become a doctor? I will treat to all in free. Free treatment? You cannot become a doctor. You cannot do anything. So you should do work, because work is very important for us. Let's go in the field. Let's go.
তো তোমাদের কীরকম অনুষ্ঠানটা লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে দেখো এখানে আবারও একটা নাচ হচ্ছে। তো এটা হচ্ছে আমার মাম্মামদের হচ্ছে একটা টিচার নাচছে, তো ম্যাম আর কি, তো নাচছে। তো তারপরে দেখো এখানেতে প্রায় প্রোগ্রাম মধ্যে মধ্যিখানে তো মাম্মামের যেগুলো ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছে টিফিন, তো দুটো করে কুপন ছিল তো দিয়ে দিয়েছে। তো একটা হচ্ছে স্টুডেন্টের আর একটা হচ্ছে গার্জেনের। তো চলো কি আছে দেখাই। তো এখানে দেখো টিফিনটার মধ্যে আছে একটা হচ্ছে ডিম, মিষ্টি, বিস্কুট আর একটা হচ্ছে কেকের প্যাকেট। তো এগুলো হচ্ছে স্কুল থেকে দিয়েছে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, তো এখানে রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সবাই প্রত্যেকে আমার মামামকে কিন্তু একটু দোয়া করবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থেকো, বাই।